সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসলাম নাটোর শিল্প ও বাণিজ্য মেলাতে। অনেকদিন আসবো আসবো করেও আসা হয়নি, তাই আজ চলে আসলাম নাটোর শিল্প বাণিজ্য মেলাতে। চলুন দেখা যাক এই বাণিজ্য মেলার ভিতরে কি কি হচ্ছে, কি কি রয়েছে। শুরুতে আমরা টিকিট কেটে নিলাম। এই যে বন্ধু, সবাই টিকিট কেটে নিয়েছি। এখন এখন প্রবেশ করব।
একটা মহিলা মানুষ যাইতাছে, তারে ধাক্কা ঢুক্কা দিয়া যাইতাছে না, এটা কি ওই পথ না বাইর বাইর পথ ওইটা না?
লাগান মিয়া। ও কোন জগতে আইলাম রে বন্ধু, চারিদিকে শুধু ওয়াও ওয়াও লাগছে ভাইয়া। আইটা দাও, আইটা দাও। সেই ভাইয়া সেই। কালেকশনে চ। হ্যাঁ, মেলায় আগে কেন আসেনি ভাই? ওয়াও। এই বাণিজ্য মেলাতে সকল পর্যটকের দৃষ্টি আকর্ষণের মূল উপকরণ হলো এই মেলার হরেক রঙের লাইটিংগুলো, যা উপভোগ করতে হলে সন্ধ্যাবেলা চলে আসতে হবে এই বাণিজ্য মেলাতে। বন্ধুরা, আপনারা যারা নাগরদোলাতে উঠতে পছন্দ করেন তারা এই বাণিজ্য মেলাতে আসলে এই নাগরদোলাতে চড়বেন, আর যাদের হার্ট দুর্বল তারা এই নাগরদোলা থেকে দূরে থাকবেন। তবে কি বন্ধুরা, আমি অনেকগুলো মেলাতেই ঘুরে ফিরে দেখেছি যে যে কোনো মেলাতেই ছেলেদের জন্য কোনো কিছুই থাকে না, শুধু থাকে মেয়েদের জন্য।
হ্যাঁ পারে আসেন, কি লাগবো? কাঁকড়া একশো, কাঁকড়া একশো।
একদম দুইশো।
দুইশো টাকা
যা নেবেন দুইশো।
বাণিজ্য মেলাতে আসছি ভিডিও করতে, এখন আমাদেরকে বলে যে ভাই ভিডিও করা নিষেধ, ভাই ছবি তোলা নিষেধ, তাহলে হইলো ভাই বলেন? কাস্টমার তো আমরাও হবো।
সকালে যায় বিকালে আসবো, বুলবুলি আসবি বলে কালকে দিন পর, ওই জন্য।
চড়ুই পাখির বাসা, তুমি আমার ভালোবাসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাবো। আচ্ছা বোন, তাহলে পরে কথা বলবো। হবিনি খালা করলো মা কালকে না পরশু দিন বুলবুলি আসবি নি, তাহলে আসিস নি। আমি বলছি হয় সকালে যায় বিকালে আসবো নি, ওই জন্য কালকে
খুব গরমে অবস্থা খারাপ।
না কালকে কালকেই তো যাইতে চাইছিলাম।
বাণিজ্য মেলা ঘোরা শেষ, এখন আমরা বিদায় নিচ্ছি বাণিজ্য মেলা থেকে। বন্ধু এদিক দিয়ে বের হয়, এদিক দিয়ে বের হতে হয়।
বন্ধু tata tata.
Tata, bye bye,
বাণিজ্য মেলা,
গুড নাইট ভাইয়া, গুড নাইট।
এই দেখো, এই দেখো,
এই জায়গায় ছবি তোলা হয়নি বন্ধু।
দেখো নান্নু কি পরিমাণে আমার আমার।